মেরে মানুষ মেরে দিচ্ছে, তারাও মানুষ।
তারাও মানুষ।
1945 সালের 6ই আগস্ট আমেরিকান সোলজাররা হিরোশিমায় বম মেরেছে।
আমেরিকান সোলজার হিরোশিমায় বম মেরেছে।
আমি নিজে দেখে এসেছি জাপানের হিরোশিমাতে সকাল 8টা 15 মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল, কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল।
আমি নিজে দেখেছি জাপানের হিরোশিমা। 8টা 15 মিনিটে অফিসে যাচ্ছিল, খেতে খামারে কাজ করতে যাচ্ছিল, লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা।
লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা। এই বমের আঘাতে, পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে 1,40,000 নাই।
বোমের আঘাতে বোমার ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে 1,40,000 নাই।
উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ, যাদেরকে মারলো তারাও,
এরাও যাদেরকে মারলো তারাও
তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নেই?
পার্থক্য আছে না নাই?
মানুষে মানুষে পার্থক্য আছে। নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয়।
পার্থক্য আছে। মানুষ নয়, বাড়ছে জনসংখ্যা, কমছে
বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ, চিল্লায় বলো ঠিক কিনা? তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো, খারাপ হলে অনেক খারাপ।
অনেক অনেক খারাপ।
ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, আসুন না 3 দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব।
ভাইয়েরা, থেকে আমরা
কলিজা থেকে, প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন, ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
থেকে থেকে আওয়াজ ভালো মানুষ
ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ হইতে হবে।
ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের বীর সেনানী হয়ে দাঁড়াবে, যারা সত্যের পক্ষে কথা বলবে, যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে।
ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের হয়ে দাঁড়াবে, যারা সত্যের কথা বলবে, যারা জালিমের করে দেবে।